নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আজকে এসেছি ভিডিও করতে। আসলে মা আর উপরে আসে না, আমি নিচে থেকে একবার খেয়ে উপরে চলে আসি। তো আজকে মাকে বলেছি যে তুমি উপরে আসবে, আমি ভিডিও করব, কারণ আজকে চিকেন হয়েছে। তো চলো খাওয়া শুরু করছি। আজকে হয়েছে মূলো শাক ভাজা আর কচু, আলু, মূলো, পালং শাক, গাছের পালং শাক দিয়ে, আর চিংড়ির মানে একটুখানি মাখা মাখা, আর হয়েছে মাংস। তো চলো খাচ্ছি খাচ্ছি। আমি আজকে একটাও কোনো রান্না করিনি, এইগুলো দিদা করেছে, চিকেন মা করেছে। তো মূলো শাকটা নামানোর আগে অল্প সামান্য একটুখানি সর্ষের তেল দিয়েছে, ওই জন্য খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। আর আমার না খুব শীত, সবাই জানো, অনেকদিন আগের থেকে যারা দেখো ভিডিও, ওই জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা। মা যাবে বাজারে অন্নপ্রাশনের বাজার করতে। এখানে জায়গাটা এত বাজেভাবে মানে সেটিং আমি ঠিকঠাক করতে পারি না, আমি ঠিক করে বসতেও পারিনি।
পেঁপে, মূলো, কচু, পালং। ঠাম্মাটা বাড়ি নেই, মিস করছি ঠাম্মাকে এবার। ফোন করে বলছি বাড়ি চলে আসতে, আসলে চোখটা দেখিয়ে তারপর আসবে। সোনা সোনা পিসির বাড়িতে গেছে ঠাম্মা, এই বাড়ির ছোটো পিসি, যাদবপুর থাকে পিসি। পিসি এসে গাড়িতে করে ঠাম্মাকে নিয়ে যায়, ট্রিটমেন্ট করিয়ে যাবতীয় সমস্ত কিছু কিনে দিয়ে ওষুধ টষুধ আবার ঠাম্মাকে দিয়ে যায়। মানে ওইরকম একটা মেয়ে যদি আমার থাকতো। শাশুড়ি মায়ের হাতের মাংস, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হুম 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 হুম। গোটা মুরগি আনেনি, কাটা এনেছে, ওই জন্য লেগ পিস আনেনি। তোমাদের দাদাও আনেনি, বাবা এনেছে। দেখতে পাচ্ছ না তোমরা।
দারুণ ইয়াম্মি হয়েছে। আসলে মা বাজারে যাবে তো, ওই জন্য আমি তাড়াতাড়ি খাচ্ছি, বেশি কথা বলছি না। তরকারিটা খুব সুন্দর হয়ে যায়। একটু ঝাল হয়েছে। মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
অ্যাকচুয়ালি সোনাকে নিয়ে রক্ত দিতে গেছিলাম, ওর একটা ব্লাড টেস্ট দিয়েছে, ওর কী হয়েছে না হয়েছে তোমরা ব্লগ চ্যানেল ফলো করো, জানতে পারবে। একটু ঝাল হয়েছে। হুম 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 হুম। দারুণ খেলাম, thank you so much সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করব। চলো এখন আমার ওপরে কিছু কাজ আছে, ওর মার কাছে থাকবে, সেগুলো সেরে নেবো। মা তারপর যাবে বাজারে। ভিডিও শেষ করে দিচ্ছি, সবাই কমেন্ট করে, সবার কমেন্টে রিপ্লাই করবো। আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।